ঘরে প্রবেশ করার সময় সূরা এখলাস একবার পড়লে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। সূরাতুল এখলাস পারি না, আমাদের মধ্যে এমন কেউ নেই। আমাদের ছোট ছোট শিশুরাও তো এই সূরাতুল এখলাস পড়তে পারে। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ছোট ছোট সূরার মধ্যে অন্যতম সূরা হচ্ছে সূরাতুল এখলাস। আল্লাহর যেই গোলামটা তার ঘরে প্রবেশ করার সময় এই সূরাতুল ইখলাসটাকে ঈমান সহকারে একবার কেউ যদি পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার ওই ঘরের মধ্যে বৃষ্টির মতো রিজিক আল্লাহ দান করবেন, তার কপালটাকে আল্লাহ পাক খুলে দিবেন, পেরেশানি মুক্ত জীবন দান করবেন, বিপদ মুসিবত থেকে আল্লাহ ওই ঘরের মানুষদেরকে আল্লাহ পাক হেফাজত করবেন। সুবহানাল্লাহ পড়েন। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, আপনারা অনেকে আমাদের কাছে বলেন হুজুর রিজিকে বরকত নেই, মাহফিলগুলোতে এসে বলেন হুজুর আমাদের জন্য দোয়া করেন, রিজিক চাই। আমি আপনাকে বলছি, অফিস থেকে ফিরে, স্কুল থেকে ফিরে, ঘরের দরজায় দাঁড়িয়ে আপনি প্রথমে আল্লাহর নবীর উপর তিনবার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুরূদ ইব্রাহিম আপনি পড়তে পারেন। এরপরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরাতুল এখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, সুবহানাল্লাহ পড়েন। এই ছোট্ট সূরাটি আপনি একবার পাঠ করবেন, এরপরে আপনি আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা দুরূদ ইব্রাহিম পড়ার পরে আপনার ঘরে আপনি প্রবেশ করবেন। ওই ঘরে কশিন কালেও কোনো রিজিকের অভাব থাকে না। আপনি মনে রাখবেন সূরাতুল ইখলাসটাও এত বেশি প্রিয় আল্লাহর কাছে। এক সাহাবী প্রত্যেক নামাজেই সূরাতুল ইখলাসটাকে পড়তেন। অপর সাহাবী এসে আল্লাহর হাবিব করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের একজন সাহাবী ভাই সে তো প্রত্যেক রাকাতেই সূরা ইখলাস পড়ে। আল্লাহর হাবিব ওই সাহাবীকে ডেকে বললেন, সাহাবী তুমি কেন সূরা ইখলাসকে প্রত্যেক রাকাতে পড়ো? তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সূরা ইখলাসটাকে বড্ড আমি ভালোবাসি। আল্লাহর হাবিব বললেন, এই সূরা ইখলাসটাকে ভালোবাসার কারণে আল্লাহ তাআলা তোমাকেও ভালোবাসেন, আর যে আল্লাহ তাআলাকে আল্লাহ যাকে ভালোবাসেন জান্নাতে আল্লাহ পাক তাকে প্রবেশ করা দিবেন। সুবহানাল্লাহ পড়েন। তার মানে সূরা ইখলাসের ভালোবাসাটাকেই, সূরা ইখলাসকে ভালোবাসলেই আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করা দিবেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, এই ছোট্ট আমলটা যাতে করে আমাদের মিস না হয়। অফিস থেকে এসেছেন, বাসার গেট খোলার আগে গেটের সামনে দাঁড়িয়ে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়বেন, এরপরে সূরা ইখলাসকে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে পাঠ করবেন, আবার তিনবার দুরূদ শরীফ পড়ে আপনার ঘরে আপনি প্রবেশ করার চেষ্টা করবেন। রিজিকের অভাব আল্লাহ দূর করে দিবেন, টেনশন দূর করে দিবেন, পেরেশানি দূর করে দিবেন, বৃষ্টির মতো আসমান থেকে সম্মানের রিজিক আল্লাহ রব্বুল আলামিন ওই ঘরের বাসিন্দাদেরকে দান করবেন। তাই আসেন আমরা এই ছোট্ট আমলটি করার চেষ্টা করি। আল্লাহ রব্বুল আলামিন সূরা ইখলাসের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো আল্লাহ পাক তার দিয়ে দিয়েছেন, এই বৈশিষ্ট্য অনুযায়ী আমাদের সবাইকে আল্লাহর উপর ভরসা এবং আস্থা রেখে সেই অনুযায়ী চলার তৌফিক আল্লাহ দান করেন, পড়েন আমিন।
দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিন এবং অন্যকেও শোনার সুযোগ করে দিন। আমিন।